পয়লা মে দু হাজার চব্বিশে মেষ রাশি এবং মেষ লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি বৃষতে সঞ্চার করেছেন, অর্থাৎ আপনাদের দ্বিতীয় স্থানে সঞ্চার করেছেন। আগামী মে মাসের উনিশ তারিখে আপনাদের সেকেন্ড লর্ড ভেনাস তিনিও কিন্তু এই বৃহস্পতির সাথে যোগ দিচ্ছেন বৃষতে। তাহলে আপনাদের ধনস্থানে দেবগুরু বৃহস্পতি এবং অন্যদিক থেকে আপনাদের সেকেন্ড লর্ড শুক্র দুজনেই কিন্তু একত্রে অবস্থান করছেন। উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এই অবস্থান থাকবে। এটি একটি যোগ, যে যোগটিকে জ্যোতিষশাস্ত্রে বলা হলো গুরু শুক্র যোগ। এটা কিন্তু মেষ রাশি এবং মেষ লগ্নের সকল জাতক জাতিকাদের জন্যই কিন্তু অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। আপনারা জানেন শুক্র আপনাদের দ্বিতীয় পতি, বৃহস্পতি আপনাদের নবম পতি। নবম মানে ভাগ্য। তাহলে আপনাদের ভাগ্যভাবের সাথে ধনভাবের একটা সংযোগ এখানে ঘটছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে বৃহস্পতি এবং শুক্রের একত্রে বৃষ রাশিতে অবস্থান মেষ রাশি এবং মেষ লগ্নের জাতকদের জীবনে আর্থিকভাবে বিশেষ সুবিধা কিছু এনে দেবে। যে কোনোভাবেই হোক না কেন আপনারা আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারেন, আপনাদের উপার্জন বৃদ্ধি হতে পারে, আপনাদের আটকে যাওয়া টাকা আপনারা পেতে পারেন, আপনারা রোজগারের নতুন উৎস পেতে পারেন। বৃহস্পতি আপনারা জানেন একটি জ্ঞানমূলক গ্রহ, সে সমৃদ্ধির কারকও। সুতরাং এই কম্বিনেশনটা যখন শুরু হবে, মেষ রাশির জাতক জাতিকারা যেটা খুব ভালোভাবে অনুভব করতে পারবেন সেটা হচ্ছে জ্ঞানের প্রতি আপনাদের একটা পিপাসা বা আকাঙ্ক্ষা অনেক বেশি বেড়ে যাবে। এবং এই জ্ঞান কিন্তু স্থূল জ্ঞান নয়, সূক্ষ্ম জ্ঞান, অর্থাৎ সমস্ত কিছুর ভিতরে গভীরে প্রবেশ করার একটা ইচ্ছে আপনাদের মধ্যে কিন্তু জাগ্রত হবে। অর্থাৎ সূক্ষ্ম জ্ঞানের প্রতি ধাবিত হওয়ার একটা অদম্য ইচ্ছা আপনাদের মধ্যে এই দেবগুরু বৃহস্পতি বৃষরাশিতে বসে তৈরি করবে। অন্য দিক থেকে দৈত্যগ্রহ শুক্র, সে প্রেমের কারক, সে রোমান্সের কারক, সে বন্ধুত্বের কারক, সে বস্তুবাদিতার কারক, সে সামাজিকতার কারক। সুতরাং শুক্রও কিন্তু আপনাদের খুব হ্যাপি অ্যান্ড পিসফুল একটা ডোমেস্টিক লাইফ দেবে, খুব শান্তিপূর্ণ একটা গার্হস্থ্য জীবন দেবে। যারা সাংসারিক জীবনে সাফার করছিলেন গৃহশান্তির অভাব ছিল, বাড়িতে একটা অশান্তিময় পরিবেশের মধ্যে বাস করছিলেন, তারা দেখবেন যেই শুক্র উনিশ তারিখে বৃষতে সঞ্চার করবে, আপনাদের পারিবারিক জীবনটা কিন্তু অনেকটা মধুর হয়ে যাবে, অনেকটা শান্তিপূর্ণ হয়ে যাবে এবং পরিবারের সদস্যদের মধ্যেও কিন্তু অদ্ভুতভাবে একটা খুব গুড বন্ডিং দেখবেন আপনাদের তৈরি হবে। বৃহস্পতি এবং শুক্রের একত্রে বৃষ রাশিতে এই অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রে, আপনাদের ব্যক্তিগত ক্ষেত্রে, আপনাদের কর্মক্ষেত্রে, আপনাদের ব্যবসার ক্ষেত্রে সামগ্রিকভাবেই কিন্তু এই যোগ লাভদায়ক হতে চলেছে এবং বিশেষ কতকগুলো বেনিফিট কিন্তু এই কম্বিনেশনের জন্যে আপনারা পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনায় রয়েছি, বৃহস্পতির সঞ্চার হয়ে গেছে, আগামী উনিশে মে শুক্রের সঞ্চার হতে চলেছে। এই সঞ্চার কোথায় হচ্ছে? মেষ থেকে বৃষে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা এই সঞ্চারের ফলে কি ফল পেতে পারেন সেটাই হচ্ছে আমাদের আলোচনার মূল বিষয়। দেখুন, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা যে সমস্ত কাজকর্মগুলো অতীতে করার চেষ্টা করেছিলেন, কিছু দূর এগিয়েছিলেন, করতে পারেননি, অসমাপ্ত ছিল, সেই জায়গাগুলো কিন্তু এই যোগ সৃষ্টি হলে একটা কমপ্লিশনের জায়গায় যাবে। অর্থাৎ বলা যেতে পারে যে ভেঞ্চারগুলো আপনারা করতে চাইছিলেন, ভেঞ্চারে হাতও দিয়েছিলেন, কিছু দূর এগিয়েও ছিলেন, কিন্তু সেটা ইনকমপ্লিটেড জায়গায় ছিল, সেই জায়গাটা কিন্তু একটা কমপ্লিশনের মুখ দেখবে যেই দৈত্যগুরু শুক্র বৃষ রাশিতে সঞ্চার করবে। মেষ রাশি এবং মেষ লগ্নের যে সকল জাতক জাতিকা বিজনেসের সাথে যুক্ত, তারা দেখতে পাবেন যে কোনো উন্নয়নমূলক কাজকর্ম এই সময়টাতে আপনারা করতে পারবেন। আপনাদের যে কাজগুলো শুধুমাত্র because of the fund আটকে যাচ্ছিল, টাকা না থাকার কারণে যে কাজগুলো করতে পারছিলেন না, হতেই পারে বিজনেস এক্সপ্যানশন চাইছিলেন, বিজনেসের স্টক বাড়াতে চাইছিলেন, অন্য কোনো ব্রাঞ্চ খুলতে চাইছিলেন, কিন্তু আপনাদের মূল বাধা হয়ে দাঁড়াচ্ছিল ফান্ড। বৃহস্পতি এবং শুক্রের ধনস্থানে একত্রে অবস্থান, এই ফান্ড কিন্তু আপনাদের দেখবেন অ্যারেঞ্জ করতে সাহায্য করবে। হঠাৎ করেই আপনাদের জ্ঞানের প্রতি একটা ভীষণ রকম ইচ্ছে জাগ্রত হবে এবং যখন যেটার পিছনেই পড়বেন তার সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর জায়গাটাতে ঢুকতে কিন্তু আপনারা পারবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা যারা কিছুটা হলেও ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে ছিলেন, একটুখানি আর্থিকভাবে টান অনুভব করছিলেন, তারা এই সময়টাতে একটা আর্থিক সচ্ছলতা কিন্তু পাবেন।
আপনাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমে লাইফ পার্টনারকে পাশে পাবেন। এই যে লাইফ পার্টনারকে পাবেন, এটাও কিন্তু প্যাসিভলি নয়, অর্থাৎ যাদের জেনুইনলি অর্থের প্রয়োজন রয়েছে কিন্তু সেই অর্থ সংগ্রহ করতে পারছেন না, এই যোগ যখন তৈরি হবে দেখবেন আর্থিকভাবে আপনাদের লাইফ পার্টনার আপনাদেরকে হেল্প করছে। এই যোগ চলাকালীন মেষ রাশি বা মেষ লগ্নে যে কোনো জাতক জাতিকা যারা বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু এগোচ্ছিল না বা হচ্ছিল না, এই সময়টাতে কিন্তু দেখবেন যোগাযোগের মাত্রাটা অনেক বেড়ে যাবে। অর্থাৎ একাধিক যোগাযোগ পাবেন এবং যে যোগাযোগগুলো পাবেন সেগুলো কিন্তু মনোমত হবে। যাদের ব্যবসায় পুঁজি সমস্যা করছিল, মূলধন প্রবলেম করছিল, এই সময়টাতে আপনারা ব্যাংক লোন পান, অপর ব্যক্তির কাছে ধার পান, যেভাবেই হোক না কেন মূলধনের ঘাটতি কিন্তু পূরণ হবে। যারা রিসার্চের সঙ্গে বা গবেষণামূলক কাজের মধ্যে রয়েছেন তাদের জন্য কিন্তু এই মে মাসের উনিশ তারিখ থেকে জুন মাসের বারো তারিখ এই সময়টা কিন্তু অত্যন্ত একটা ফেভারেবল টাইম আপনারা বলতে পারেন। আপনারা গবেষণামূলক কাজে প্রোগ্রেস পাবেন। হতেই পারে দেড় দু বছর ধরে কাজের যে প্রোগ্রেস পাচ্ছিলেন না, যে কাজটা কিছুতেই করে উঠতে পারেননি, হঠাৎ করে এই কটা দিনের মধ্যে আপনারা সেরে ফেললেন। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন, যারা ট্রান্সফার চাইছিলেন নিজেদের সুবিধার্থে, এই সময়টাতে দেখবেন সেরকম অপরচুনিটিস কিন্তু আপনাদের সামনে আসবে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা দীর্ঘদিন ধরে বিজনেস প্ল্যান করছিলেন, অর্থাৎ ব্যবসার নানান রকম পরিকল্পনা করছিলেন, কিন্তু শুধুমাত্র আর্থিক অবস্থার জন্য বা আর্থিক পরিকাঠামোর জন্য সেই বিজনেস প্ল্যানগুলোকে এক্সিকিউট করতে পারছিলেন না, শুক্র এবং বৃহস্পতির এই সংযোগ বৃষ রাশিতে আপনাদেরকে অনেকটাই হেল্প করবে সেই প্ল্যানগুলোকে এক্সিকিউট করার। অর্থাৎ আপনারা এই সময়টাতে কিন্তু সেই বিজনেস প্ল্যানগুলোকে এক্সিকিউট করতে পারবেন। এই গুরু শুক্রযোগ তৈরি হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসে, সুতরাং আর্থিকভাবে লাভবান যে আপনারা হচ্ছেন এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আপনাদের দ্বিতীয় স্থানেই যেহেতু এই গুরু শুক্র যোগ তৈরি হয়েছে, আর আপনাদের দ্বাদশ ঘরে অর্থাৎ মীন রাশিতে তৈরি হয়েছে কিন্তু অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগের জন্য কিছুটা হলেও তো আপনারা সাফার করছিলেন, কারণ এই অঙ্গারক যোগ তৈরি করেছে মঙ্গল এবং রাহু, সেই মঙ্গল কিন্তু আপনাদের অধিপতি গ্রহ, তো সেই কারণে কিছুটা সাফারিং অল্প বিস্তর আপনাদের ছিল। এই বৃহস্পতি এবং শুক্রের একত্রে বৃষ রাশিতে অবস্থান এই অঙ্গারক যোগের অশুভত্বকে অনেকটাই কিন্তু কমিয়ে দেবে, অর্থাৎ অতখানি সাফারিং কিন্তু আপনাদের থাকবে না উনিশে মে থেকে।
এই গুরু শুক্র যোগ মেষ রাশি এবং মেষ লগ্নকে মানি রিকাভারিতে হেল্প করবে। অর্থাৎ যাদের টাকা ফেসে গেছিল, হয়তো কোথাও কোনোভাবে ইনভেস্ট করেছিলেন বা যে কোনোভাবে টাকাকে কোথাও লাগিয়েছিলেন, কোনো কাজে, কাউকে ধার দিয়েছিলেন, ব্যবসায় লোক দিয়ে করেছিলেন, যেভাবেই হোক না কেন অর্থ ফেসে যাদের রয়েছে বা আটকে রয়েছে কিন্তু রিকাভার হচ্ছিল না, এই সময়টাতে যদি একটু এফার্ট দিতে পারেন তাহলে কিন্তু সেই মানি রিকাভার হতে পারে আপনাদের। এই যোগটি যেহেতু দ্বিতীয় স্থানে তৈরি হয়েছে, দ্বিতীয় স্থানকে আপনারা জানেন আমরা বাক স্থান বলি। এটা যেমন ধনস্থান, একটা মানুষের বাক্যও কিন্তু ডিটারমাইন করা হয় সেকেন্ড হাউস থেকে। সুতরাং বাক্যের একটা উন্নতি ঘটবে। তাহলে প্রশ্ন উঠতে পারে কি উন্নতি ঘটবে? এক, অসুস্থতাজনিত কারণে যাদের বাক্যের সমস্যা হয়ে গেছিল, হতেই পারে সেরিব্রালের পর কথা বলতে পারছিলেন না, দেখা গেল দুম করে কথা বলা শুরু করে দিলেন, অথবা কথার মধ্যে অস্পষ্টতা ছিল, এই সময়টাতে সেই অস্পষ্ট কথাবার্তাগুলো স্পষ্টতায় আসতে পারে। অনেক শিশু যাদের কথা বলতে দেরি হচ্ছিল অথবা স্পিচ থেরাপি চলছিল, তারাও দেখলেন এই সময়টাতে খুব ভালো মেডিকেল হেল্প পেয়ে গেলেন। কিন্তু বাক্যের একটা উন্নতি কিন্তু হবে। অন্য দিক থেকে আবার বাক্যের দ্বারা আপনারা অনেক ভালো ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন। অর্থাৎ বাক্যের উন্নতি সাধনের মধ্যে কিন্তু অনেকেরই তো থাকে যে খুব ধারালো কথাবার্তা, শার্প কথাবার্তা। অদ্ভুত ব্যাপার, এই যেই বৃহস্পতি এবং শুক্র দ্বিতীয় স্থানে একসাথে হয়ে যাবে, দেখবেন আপনারা আপনাদের অজান্তেই আপনাদের কথামাত্রার মধ্যে একটা মধুরতা এসে যাবে, পলিশনেস এসে যাবে। এবং যে ব্যক্তি বা যে মানুষজনগুলো আপনাদের কথায় আপনাদের প্রতি বিরক্ত হচ্ছিল, তারা দেখবেন আপনাদের প্রতি খুশি হবে, আপনাদের বিজনেসের জায়গাটা বেড়ে যাবে। যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছেন তাদের পারফরমেন্স জায়গা কিন্তু অত্যন্ত ভালো হবে। আপনাদের কমিউনিকেশান স্কিল এক কথায় অনেকটাই উন্নত হতে চলেছে যেই গুরু শুক্র যোগ আপনাদের দ্বিতীয় স্থানে তৈরি হবে। কর্মের উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ হতে পারে, এটা কিন্তু কোনো এন্টারটেনমেন্ট ট্যুর নয় যে বিনোদনের জন্য বেড়াতে গেলেন তা নয়, অথবা অতীতে কাজের জন্য হয়তো বিদেশ যাওয়ার চেষ্টা করেছিলেন, হয়ে ওঠেনি, আটকা পড়ে গেছিল, তারা এই সময়টাতে কিন্তু দেখবেন বিদেশ যাওয়ার একটা সুযোগ পাবেন, বা এই সময়টাতে যদি সেই প্রস্তুতি নেন খুব সাবলীলভাবে আপনারা কাজটা করে উঠতে পারবেন। এই গুরু শুক্র যোগ মেষ রাশি এবং মেষ লগ্নে জাতক জাতিকাদের নিজেদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দেবে। ওই যে বললাম বৃহস্পতি মানে সূক্ষ্ম জ্ঞান, সুতরাং আমাদের যে জীবন দর্শন সেটাও কিন্তু আমাদেরকে বৃহস্পতি প্রদান করে। তো মেষ রাশি বা মেষ লগ্ন এই শুক্র এবং বৃহস্পতি যেই একত্রে অবস্থান করবে, আপনাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যেতে পারে, আপনাদের জীবন দর্শনের একটা পরিবর্তন আপনারা ফিল করতে পারবেন, আপনাদের জীবন দর্শন অনেকটা উন্নত হবে। যাদের আত্মীয় জ্ঞাতি শত্রুতে পরিণত হয়েছিল, কথাবার্তা বন্ধ হয়ে গেছিল, কোনো রকমের সম্পর্কই ছিল না, দেখবেন সেই সম্পর্কগুলো পুনরায় জোড়া লাগবে। কোনো কারণ ছাড়াই আত্মীয়দের সাথে একটা মিত্রতা সম্পর্ক তৈরি হবে, যাওয়া আসা নতুন করে শুরু হবে। শিক্ষা জীবনে যারা কোনো যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামে বসছেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন, তারা কিন্তু এই উনিশে মে থেকে বারোই জুন এই সময়টাতে একটা খুব ভালো ফল আপনারা পেতে পারেন, যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। মেষ রাশি বা মেষ লগ্নের যে সমস্ত মানুষ বিজনেসে যুক্ত, স্পেশালি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, গার্মেন্টস হতে পারে, যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন সেটা হতে পারে, বা মেডিকেল বিজনেসের মধ্যে রয়েছেন, যাদের স্কুল বা কলেজ রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তারা কিন্তু অন্যান্য ব্যবসার থেকে অনেক বেশি লাভবান হবেন যেই আপনাদের দ্বিতীয় ঘরে দেবগুরুর সাথে দৈত্যগুরু যোগদান করবে উনিশে মে। তো এক কথায় বলা যেতে পারে উনিশে মে থেকে বারোই জুন এই যে বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরুর সংযোগ তৈরি হচ্ছে, এই সংযোগের ফলে মেষ রাশি বা মেষ লগ্নের সমস্ত জাতক জাতিকারাই কিন্তু একটা সার্বিক উন্নতি আপনারা পাচ্ছেন, যেটা আপনাদের কাছে রিমার্কেবল বলে মনে হবে। আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।